ধারাবাহিকের শুরুতেই আমরা বাণীর হোটেলের দৃশ্য দেখতে পাই। সেখানে বাণীর কাকাবাবু খেয়াল করে রাস্তায় একটা গাড়ি এসে দাঁড়ায় এবং দুজন মহিলা সেখানে যাবে। এটা দেখে কাকাবাবু বাণীকে বলে, তোর হাতের রান্না খেতে গাড়ি করে লোক আসছে দেখ। এটা শুনে তো বাণী অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে আমরা রাস্তার দৃশ্য দেখতে পাই, সেখানে কাবেরী এবং দোলান নামে দুজন মহিলা গাড়ি থেকে নেমে বাণীর হোটেলের দিকে তাকাতে থাকে। কাবেরী তার বান্ধবীকে বলে, এটা তুই কোথায় নিয়ে আসলি? এখানে কেউ খাবার খায় নাকি? দোলান বারে এই হোটেলটা অনেক পরিচিতি হয়েছে ব্লগারদের কাছে, শুনেছে এখানকার খাবার অনেক ভালো, চল আজকের ব্রেকফাস্ট এখানেই সেরে নিই। কিন্তু কাবেরী কিছুতেই ভেতরে আসতে চায় না। তখন তার বান্ধবী অনেক জোড়াজুড়ি করে ভেতরে নিয়ে আসে। এরপর তারা দুজনে ভেতরে আসার পরে বাণী ভুলবশত কাবেরীকে বৌদি বলে ডাকে, যেটা শুনে কাবেরী অনেক রেগে যায় এবং বলতে থাকে, আমি তোমার কোনো সম্পর্কের বৌদি হই, আমাকে ম্যাম বলে ডাকবে। তখন বাণী কাবেরীকে ম্যাম বলে সম্বোধন করে এবং বেঞ্চে বসতে বলে খাবার খাওয়ার জন্য। তখন কাবেরী বেঞ্চের অবস্থা দেখে নাক সিটকাতে থাকে এবং বলে, সে এখানে বসলে তার দামি শাড়ি নষ্ট হয়ে যাবে, সে কিছুতেই এখানে বসবে না। বাণী বলে, আমাদের কাস্টমাররা তো এখানেই বসে খাবার খায়, আপনারা তো খাবার খেতে এসেছেন। কাবেরী বলে, একদম আমাকে জ্ঞান দিতে আসবে না, এইসব জায়গায় কেউ খাবার খায় নাকি? কাবেরীর এরকম আচরণ দেখে তার বান্ধবী তাকে চুপ থাকতে বলে এবং সে বাণীকে জিজ্ঞেস করে, আজকে এখানে স্পেশাল মেনু কি হয়েছে? তখন বাণীর কাকাবাবু বলে, চিড়ের পোলাও। এই কথা শুনে তো কাবেরী আরও উপহাস করে বলতে থাকে, চিড়ের আবার পোলাও হয় নাকি? বাণীর কাকাবাবু বলে, হ্যাঁ হয়, বাণীর হাতের খাবার অনেক সুস্বাদু, সকলে অনেক প্রশংসা করে, আপনারা একবার খেয়ে দেখুন। কিন্তু কাবেরী বলে সে কিছুতেই এখানে খাবে না। উল্টো আবারও বাণী এবং তার কাকাবাবুকে অপমান করতে থাকে এরকম পরিবেশে খাবার বিক্রির জন্য। বাণীর কাকাবাবু বলে, আপনারা একবার খেয়ে দেখুন, ভালো না লাগলে টাকা দেবেন না। এ কথা শুনে কাবেরী বলে, কি বললেন আপনি, আমাকে টাকা দেব না? আমি এরকম অনেক জায়গায় টাকা ছুঁড়ে দেই, বড় বড় রেস্টুরেন্টে খাবার খেয়ে আমি টাকা দিলে আর রিটার্ন নেই না, আর এখানে আপনি আমাকে বলছেন খাবার খেয়ে টাকা না দিতে, আমাকে কি ভিখারি মনে হয়? এসব কথা বলতে বলতে কাবেরী অনেক চিৎকার করতে থাকে। তখন বাণী তাকে বলে, আপনারা যদি খাবার না খান তাহলে চলে যেতে পারেন, কিন্তু এখানে এত চেঁচামেচি করবেন না। এ কথা শুনে কাবেরী অনেক রেগে যায় এবং বাণীকে বলে, যত বড় মুখ নয় তত বড় কথা, আমি এক্ষুনি আমার স্ত্রীকে একটা কল করব আর তোমার এই দোকান বন্ধ করে ছাড়ব। এইসব কথা শোনার পরে কাবেরীর বান্ধবী তাকে এসব করতে নিষেধ করে, কিন্তু কাবেরী কিছুতেই শোনে না। সে তার স্বামী তাপসকে ফোন করে। এরপর আমরা তাপসকে দেখতে পাই সে ড্রাইভ করছিল। তখন কাবেরীর ফোন আসে তার কাছে এবং কাবেরী তাকে বলে এখানে একটা ছোট হোটেলে তাকে অপমান করা হয়েছে আর সে যেন এক্ষুনি সেখানে এসে দোকান বন্ধ করে দেয়। তাপস কাবেরীকে বোঝানোর চেষ্টা করলেও কাবেরী বুঝতে চায় না। তখন সে বলে, আমি কিছু শুনতে চাই না, লোকেশন পাঠাচ্ছি, তুমি এক্ষুনি এসো। এরপর লোকেশন অনুযায়ী তাপস রওনা হয়ে যায়। পরের সিনে আমাদের আবারও বাণীর হোটেলের দৃশ্য দেখানো হয়। সেখানে বাণী কাবেরীদের কমানোর জন্য খাবার এনে দেয় এবং খাবারটা টেস্ট করতে বলে আর ক্ষমা চায়। কিন্তু কাবেরী খাবারের প্লেটটা ছুঁড়ে দিয়ে বলে, এখন কথার আওয়াজ পাল্টে গেল তাই না? আমি তোমাদের এই দোকান বন্ধ করে ছাড়ব, ফোন করা হয়ে গেছে।
এরপর কাবেরী তার বান্ধবীকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন কাকাবাবু বলতে থাকে, আজকে কি ঝামেলা হলো, কার মুখ দেখে উঠেছিলাম না জানি। পরের সিনে আমরা তাপসকে দেখতে পাই, সে বাণীর হোটেলের সামনে এসে দাঁড়ায়। তখন কাবেরী এসে তাপসকে বলে এই হোটেলে তাকে অপমান করা হয়েছে। এরপর কাবেরী তাপসকে নিয়ে ভেতরের দিকে চলে যায় আর সেখানে তাপস বাণীকে দেখে ঘাবড়ে যায় আর কাবেরীকে সেখান থেকে তাড়াহুড়ো করে বের করে নিয়ে এসে জোর করেই বাড়িতে পাঠিয়ে দেয়। অন্যদিকে বাণী মনে মনে বলতে থাকে, অনিরুদ্ধবাবুর বাবা এ মহিলার স্বামী। এরপর আমরা তাপসকে দেখতে পাই, সে মনে মনে ভাবতে থাকে, বাণী এখানে কাজ করে সেটা তো জানতাম না, এত বড় ব্ল্যান্ডার হয়ে গেল, সে তো সব জেনে ফেলল, যদি বাড়িতে কাউকে কিছু বলে দেয়। পরের সিনে আমরা তাপস এবং বাণীর কথোপকথন দেখতে পাই। সেখানে তাপস বাণীকে বলে, তুমি যা জানলে সবকিছু ভুলে যাও, বাড়িতে কাউকে কিছু বলো না। বাণী বলে, আপনি সাথী মাসিমণির সাথে এরকম কাজ কি করে করতে পারলেন? সে যদি জানতে পারে কত কষ্ট পাবে আপনি বুঝতে পারছেন? তাপস বলে, সেটা আমি জানি, কিন্তু আমি নিরুপায়, এক পর্যায়ে বাধ্য হয়েই সব করেছি। তুমি তো জানো সাথী অসুস্থ, দিন দিন তার অবস্থার খারাপ হচ্ছে। আমারও তো একজন সঙ্গীর প্রয়োজন যে সবসময় আমার সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে, তাই আমি সব করেছি। বাণী বলে, একবারও আপনি সাথী মাসিমণির জায়গায় নিজেকে বসিয়ে ভাবুন তো, উনি যদি এসব করত আপনার কেমন লাগত? তাপস বলে, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার কিছু করার ছিল না। এরপরে তাপস বাণীকে অনুরোধ করে যাতে বাণী বাড়ি ফিরে কাউকে কিছু না বলে। বাণী বলে সে কিছু বলবে না, কিন্তু সত্যি কখনো চাপা থাকে না। অন্যের মুখ থেকে সত্যি জানার আগেই যেন তাপস সাথীকে সবকিছু বলে দেয়। এরপর তাপস সেখান থেকে চলে যাওয়ার পরে বাণী মনে মনে ভাবতে থাকে, সব পুরুষ একই রকম। পরের সিনে আমরা সাথীকে দেখতে পাই, সে টিভি দেখতে দেখতে রেগে যায় এবং বলতে থাকে, এই সব পুরুষের সাথে এরকমই হওয়া উচিত। ঠিক সেই সময় সেখানে তাপস চলে আসে আর এ কথা শুনে ঘাবড়ে গিয়ে মনে মনে বলতে থাকে, বাণী আবার কিছু বলে দিল না তো? পরবর্তীতে তাপস সাথীকে জিজ্ঞেস করে, কি হয়েছে, কে কি করল? সাথী বলে, কে? আবারও বাণী। এ কথা শুনে তো তাপস আরও ঘাবড়ে যায় এবং ঘামতে থাকে। সে মনে মনে বলে, বাণী কি সত্যি সব বলে দিয়েছে? এরপর সেখানে অনিরুদ্ধ এবং তার বাবাকে দেখে বলে, কি হয়েছে, তোমার কি শরীর খারাপ, এভাবে ঘামছ কেন? তাপস বলে, না তেমন কিছু না। এরপর সে সাথীকে জিজ্ঞেস করে, বাণী কি করল? সাথী বলে, চুপচাপ সে তার স্বামীর অন্যায় মেনে নিয়েছে। বাণীর জীবনের কাহিনীর মধ্যে একটা সিরিয়াল দেখলাম, সেখানে শেষ পর্যায়ে মেয়েটা সুইসাইড করেছে আর পরে পুলিশ তার স্বামীকে ধরে নিয়ে গেছে। এখন বুঝুক দুটো সংসার পাতার মজা। অনিরুদ্ধ বলে, সুইসাইড কোনো সঠিক সিদ্ধান্ত নয়, আমি তো বিদ্যুৎকে পুলিশের হাতে দিয়েছিলাম, কিন্তু বাণী কিছু করতে দিল না। পরের সিনে আমরা বাণী এবং তানিয়াকে দেখতে পাই। তারা দুজনেই পড়াশোনা করছিল। হঠাৎ বাণী খেয়াল করে তানিয়া ঘুমে ঢুলছে। তখন সে তার মেয়েকে শুইয়ে দেয় এবং গান গেয়ে ঘুম পাড়াতে থাকে। এরপর সেখানে ঈশানী চলে আসে এবং বাণীকে বলে, গান গেয়ে মেয়েকে ঘুম পাড়াচ্ছিস, আমিও মৌলিকে ছোটবেলায় এভাবে ঘুম পাড়াতাম।
পরবর্তীতে বাণী ঈশানীকে জিজ্ঞেস করে সে এত রাতে এখানে কেন। ঈশানী বলে, আমি সারাদিন বাইরে খাটাখাটনি করে বাড়িতে এসে কিছু খেলি না খেলি সেটাকে আমি মা হিসাবে খেয়াল করব না? তাই তোর খোঁজ নিতে এলাম, মনে হচ্ছে কিছু খাসনি। বাণী বলে, সারাদিন খেটে আর রান্না করতে ইচ্ছে করিনি, যা ছিল মাম্মামকে খাইয়ে ঘুম পাড়ালাম। এরপর ঈশানী বাণীকে তার হাতে বানানোর রুটির রোল দেখায় এবং খেতে বলে। বাণী রুটির রোল দেখে বলে, এটা আমার অনেক পছন্দ, কিন্তু আপনি কি করে জানলেন? ঈশানী বলে, মা হয়ে যেমন বুঝলাম তুই কিছু খাসনি, তাই তোর পছন্দ জিনিস কি সেটাও আমি বুঝতে পারি। এরপর ঈশানী বাণীকে নিজ হাতে খাইয়ে দেয় এবং নিজের ব্যবসা কেমন চলছে সেটা জিজ্ঞেস করে, আর বিদ্যুৎ আবারও এসে ঝামেলা করেছে কিনা সেটাও জানতে চায়। তখনই বাণীর মনে পড়ে যায় কাবেরী ও তাপসের ঘটনার কথা। তখন বাণী মনে মনে বলে, আমি যদি এখন বলি তাপস মেসোমশাই বাইরে আরেক বউ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে তো সকলেই কষ্ট পাবে। আমি না হয় গরিব ঘরের মেয়ে, তাই আমার সাথে বিদ্যুৎ এরকম করেছে, কিন্তু তাপস মেসোমশাই কেন এরকম করল? শেষ সিনে ঈশানী বাণীকে চুপচাপ থাকতে দেখে বলে, তুই যখন চাস না বিদ্যুৎ তোর মৃত্যু কারোর তোর মেয়ের কোনো ক্ষতি করুক, তাহলে কারো সাধ্য নেই ও তোদের ক্ষতি করবে। তুই ভুলে যাস না তোর বাবা মা এখনও বেঁচে আছে, তাদের মেয়ে আর নাতনির জীবনে কেউ ক্ষতি করুক তারা সেটা কিছুতেই হতে দেবে না। এ কথা শুনে বাণী চমকে ওঠে এবং তখনই তার পুরোহিতের বলা কথাগুলো মনে পড়ে যায়। এরপর সে ঈশানীকে বলে, এ কথাটা এবার নিয়ে দ্বিতীয়বার শুনলাম। মন্দিরে পুরোহিত আমাকে বলেছিলেন আমার বাবা মা নাকি এখনও বেঁচে আছে।